আজ থেকে আগামী 3 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কবার্তা। উপকূলের দিকে এগিয়ে আসছে অতি গভীর নিম্নচাপ। খুব সম্ভবত আজ সন্ধ্যা থেকে বা রাতের মধ্যে নিম্নচাপটি উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা। উপকূলে আছড়ে পড়ার সময় এর সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় 50 থেকে 55 কিলোমিটার। এর প্রভাবে আজ থেকে বাড়বে বৃষ্টি। শনিবার পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। ইতিমধ্যে 8টি জেলায় হলুদ সতর্ক বার্তা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ 2রা অক্টোবর বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে শক্তি বৃদ্ধি করছে গভীর নিম্নচাপ। আগামী 3 দিন ভারী বৃষ্টির সতর্কবার্তা। তো আসুন জেনে নেব আজকে বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে সতর্কবার্তা। পাশাপাশি দেখে নেব নিম্নচাপের প্রভাবে আগামী কোন দিনগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, কবে থেকে ফের আবহাওয়া পরিষ্কার হবে, তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টি হচ্ছে কি না, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো শুধু দর্শক, আসুন প্রথমে দেখে নেব আজকে বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়ে গেছে, যেটা আগামী কয়েক ঘন্টার মধ্যে আরও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপ রূপে উপকূলের দিকে এগিয়ে আসছে। এই মুহূর্তে নিম্নচাপের সর্বোচ্চ গতিবেগ রয়েছে ঘন্টায় দেখুন 70 থেকে 80 কিলোমিটার বায়ুর ঝাপটা মোড়ে। এই মুহূর্তে কিন্তু ঘন্টায় 80 কিলোমিটার গতিবেগে নিম্নচাপটি উপকূলের দিকে এগিয়ে আসছে। এমনও আশঙ্কা রয়েছে যে নিম্নচাপটি আজকে দুপুরের মধ্যে আরও শক্তিশালী হয়ে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। যদি এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়, সেক্ষেত্রে এর নাম হবে ঘূর্ণিঝড় শক্তি। এর প্রভাবে কিন্তু উড়িষ্যা সহ উত্তর অন্ধ্রপ্রদেশে ব্যাপক দুর্যোগ এবং ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তবে এর হাত থেকে বাংলা রেহাই পাবে না, কেননা এর পরোক্ষ প্রভাবে উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় 60 থেকে 65 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার সঙ্গে ভারী বৃষ্টি কিন্তু হতে পারে। তো আসুন দেখে নেব আজকে ঠিক কবে, কখন, ঠিক কোন উপকূলে এই শক্তিশালী সিস্টেমটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এর প্রভাবে বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কতটা প্রভাব পড়বে, কোন কোন জেলাগুলিতে বেশি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, আমরা বিস্তারিত দেখে নেব। সরাসরি চলে যাচ্ছি উপগ্রহ চিত্রে, দেখে নেব এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি এক নজরে। তো দেখুন, আজকে বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু সমস্ত জেলাগুলি, বিশেষ করে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সমস্ত এলাকার কিন্তু আকাশ মেঘে ঢেকে রয়েছে। গতকাল রাত থেকে কিন্তু এর প্রভাব শুরু হয়ে গিয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। গতকাল রাত থেকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং আকাশ কিন্তু মেঘে ঢেকে গিয়েছে। আজকে বৃহস্পতিবার দিন সারাদিন আকাশ মেঘলা থাকবে, দমকা ঝোড়ো হাওয়া থাকবে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি কিন্তু চলবে সারাদিনই। কোথাও কেমন বৃষ্টি হবে আসুন একটু আমরা বৃষ্টি বজ্র মোডে সরাসরি দেখাবার চেষ্টা করব। ইতিমধ্যে কিন্তু নিম্নচাপটি সেটা ধীরে ধীরে উপকূলের দিকে এগিয়ে আসছে।
খুব সম্ভবত এই নিম্নচাপটি দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকার কোথাও কোনো একটি জায়গায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। খুব সম্ভবত নিম্নচাপটি ঘূর্ণিঝড় অথবা নিম্নচাপ, এটা কিন্তু উড়িষ্যার ভুবনেশ্বর সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকায় সরাসরি আছড়ে পড়বে এবং পরবর্তীতে এটা কিন্তু ঝাড়খণ্ডের গা ঘেঁষে বিহারের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে সবথেকে বেশি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতেও কিন্তু এর যথেষ্ট প্রভাব পড়বে। বাংলাদেশের একটি বড় এলাকা জুড়ে এর বড়সড় প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। আজকে সকাল থেকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে উপকূলবর্তী জেলাগুলিতে, বিশেষ করে দুই 24 পরগনা জেলা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, তার পাশাপাশি রয়েছে নদিয়া, তার পাশাপাশি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটুয়া, এ সমস্ত এলাকায় ইতিমধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। উপকূলবর্তী দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, রায়দিঘি, কাকদ্বীপ, পাথর প্রতিমা, ঝড়খালি এ সমস্ত এলাকায় ঘন্টায় সর্বোচ্চ 35 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে এবং এখানে কিন্তু বৃষ্টি ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি কুমিরামারি, গোসাবায় হালকা থেকে মাঝারি সঙ্গে দুই এক পাশলা ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি হতে পারে খড়গপুর, বালিচ, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতাতেও হালকা থেকে মাঝারি সঙ্গে দুই এক পশলা ভারী বৃষ্টি কিন্তু হতে পারে। পাশাপাশি নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে ঢাকা সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে উপরের জেলাগুলি, যেমন বীরভূম জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরেও এর বড়সড় একটা প্রভাব পড়তে দেখা যাচ্ছে। তবে আজকের দিনে কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টি হবে। তবে বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর সহ মালদা জেলাতে মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। উত্তরবঙ্গে আজকে ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকাল দুর্যোগ রয়েছে। তবে নিম্নচাপটি আজকে সন্ধ্যা নাগাদ সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে উপকূলে আছড়ে পড়বে, অর্থাৎ উপকূলে হয়ে ধীরে ধীরে কিন্তু ভূভাগে প্রবেশ করার সম্ভাবনা। উড়িষ্যা, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকা হয়ে ধীরে ধীরে কিন্তু উড়িষ্যার গা ঘেঁষে নিম্নচাপটি বিহারের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উত্তর পশ্চিম দিকে নিম্নচাপটি এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এর ফলে ছত্তিশগড় সহ তেলেঙ্গানার মধ্য ভারতের একটি বড় এলাকাতেও এর যথেষ্ট প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এর প্রভাবে আগামীকাল শুক্রবার সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টি বাড়বে বেশ কয়েকটি জেলাতে। আগামীকাল শুক্রবার হতে হতে নিম্নচাপটি ঝাড়খণ্ডে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে আগামীকাল শুক্রবার নিম্নচাপটি এগিয়ে আসতে পারে। এর ফলে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ বীরভূম এই জেলাগুলিতে বৃষ্টি দুর্যোগ বাড়ার সম্ভাবনা রয়েছে।
ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল শুক্রবার সকাল থেকে। দেখা যাচ্ছে যে পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, এদিকে কিন্তু বীরভূমের সিউড়ি সহ বোলপুর, শান্তিনিকেতন, নানুর, বর্ধমানের কাটুয়া, নদিয়ার শান্তিপুর, চন্দননগর, কলকাতা এই এলাকাগুলিতে আগামীকালও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার আশঙ্কা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে কখনও ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। পাশাপাশি আগামীকাল উপকূলবর্তী দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, তার পাশাপাশি রয়েছে এদিকে পাথর প্রতিমা, তার সঙ্গে ফ্রেজারগঞ্জ, এ সমস্ত এলাকাগুলিতে আগামীকাল শুক্রবার দুর্যোগপূর্ণ আবহাওয়া, ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে ভারী বৃষ্টিপাত আগামীকাল লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি মুর্শিদাবাদ জেলাতে আগামীকাল বৃষ্টির পরিমাণ বাড়বে। বেলডাঙ্গা, তার সঙ্গে রয়েছে বহরমপুরে বৃষ্টি, আগামীকাল বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। কিছুটা বৃষ্টি বাড়তে চলেছে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগরে। আগামীকাল পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী বিভাগ এবং তার সঙ্গে খুলনার বেশিরভাগ, যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর এ সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি আগামীকাল বাড়তে চলেছে। আগামীকাল দিনভর কিন্তু বৃষ্টি কন্টিনিউ করবে, বৃষ্টি চলবে এবং পরবর্তী নিম্নচাপটি দেখা যাচ্ছে শুক্রবারের দিন, অর্থাৎ আগামীকাল বিহারের দিকে নিম্নচাপটি সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে বিহার সহ ঝাড়খণ্ডে আগামীকাল ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের মালদাতে আগামীকাল কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এর প্রভাবে কিন্তু আজকে যেমন সারাদিন বৃষ্টি হবে, আগামীকালও দিনভর দফায় দফায় বৃষ্টি চলবে। শনিবার 4 তারিখ 4 অক্টোবর, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে নিম্নচাপটির প্রভাবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় জেলাগুলিতে কিন্তু আগামী 4 তারিখ শনিবারের দিনও কিন্তু বৃষ্টি রয়েছে এবং দমকা ঝোড়ো হওয়া লক্ষ্য করা যাবে। মালদাতে বৃষ্টি বাড়বে। পশ্চিম বিহার সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি ঝাড়খণ্ড সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি আগামী 4 অক্টোবর শনিবারের দিন লক্ষ্য করা যাবে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে 4 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে। যেমন 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ শনিবারের দিন কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে শনিবারের দিন বাংলাদেশের ঢাকাতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। খুলনাতেও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বা হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে বা বৃষ্টি হবে এমন কিন্তু দেখা যাচ্ছে। 4 তারিখের পর থেকে 5 তারিখ, 5 তারিখ রবিবারের দিন, সেক্ষেত্রে কিন্তু বৃষ্টি কন্টিনিউ করবে। বৃষ্টি যদিও রবিবার সব জেলাতে বৃষ্টি হবে না, তবে রবিবারের দিন বৃষ্টি রয়েছে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়ার পূর্ব বর্ধমানের কিছু কিছু এলাকায় আগামী 5 তারিখ রবিবারের দিনও কিন্তু বৃষ্টি রয়েছে। দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, খুলনাতে রবিবারের দিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাবে রবিবারের দিন বা বৃষ্টি নাও হতে পারে। সেক্ষেত্রে বৃষ্টির পরিমাণ বাড়বে কোথায়? না নেপাল সহ বিহার এবং উত্তরপ্রদেশের একটা বড় এলাকায় অতি ভারী বৃষ্টির চরম সম্ভাবনা রয়েছে।
নিম্নচাপই সরাসরি গিয়ে কিন্তু নেপালের পাহাড়ি এলাকায় ধাক্কা খাবে। তার ফলে এখানে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরপ্রদেশ সহ বিহার এবং তার পাশাপাশি রবিবারের দিন কী হবে না উত্তরবঙ্গ, দুই দিনাজপুর বৃষ্টির পরিমাণ বাড়বে। দুই দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামী শনিবার রাত থেকে রবিবারের মধ্যে বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলিতে সোমবারের দিন কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাবে এবং নিম্নচাপটিও ধীরে ধীরে কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়বে। এর ফলে সোমবার থেকে বাংলার আবহাওয়া অনেকটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বুঝতে পারছেন, একেবারে দশমীর দিন অর্থাৎ নবমীর দিন রাত থেকে দশমী আজকের দিন থেকে কিন্তু দুর্যোগ শুরু হচ্ছে এবং টানা 3-4 দিন একই রকম একটা দুর্যোগ আবহাওয়া থাকতে চলেছে নিম্নচাপের প্রভাবে। আগামী সোমবার বা রবিবারের পর থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিবর্তন হওয়ার সম্ভাবনা। তো বন্ধুরা, এ রয়েছে আজ তো আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।